নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটা খুবই রোমহর্ষক এবং একটা বিভীষিকাময় ঘটনা। আমি কেন এই ঘটনাটিকে বিভীষিকাময় বলছি সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। তবে এই ঘটনাটি ঘটেছিল একই স্পটে চারজনের সাথে। চারজন ছেলে যারা ক্যাটারিংয়ের কাজ করে ফিরছিল এবং তারা এমন কিছু জিনিসের সম্মুখীন হয় যেটা তারা কখনো ভাবতেও পারেনি, কিংবা এরকম জিনিস কারোর সাথে হবে সেটা কেউই কখনো ভাবতে পারে না। আর যখন সেটা ঘটে তখন কিন্তু মনে হয় যেটা ঘটলো সেটা কি সত্যিই ঘটলো। তো শুরু করছি আজকের ঘটনাটা। এই ঘটনাটা ধুলাগড় বলে যেই জায়গাটি রয়েছে সেখানকার একটু ভেতর সাইডের ঘটনা। এবং এই যে চারটে ছেলের কথা আমি বললাম, ওরা আমাদের কলকাতা থেকেই ওখানে গেছিল একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে, মানে বিয়েবাড়ির যেসব ক্যাটারিংয়ের কাজ হয় ওরা ওখানে সার্ভ করতো। তো ওরা নিজেরা চারজন দুটো বাইকে গেছিলো, মানে একটা বাইকে দুজন করে। তো ওরা যেদিন যায় সেখানে ওরা দুদিন থাকবে এরকম একটা প্ল্যান করে যায়। এবং ওদের নিজেদেরও কিন্তু ব্যবসা রয়েছে, মানে এই যে চারটে ছেলে গেছে এই চারজনের কিন্তু ইন্ডিভিজুয়াল ব্যবসা, কেউই কারোর সঙ্গে যুক্ত নয়। কিন্তু এই একটা ক্ষেত্রে এই যে বিয়েবাড়ির সময় যেগুলোকে বলা হয় মানে খেপ খাটা, একটা খেপে বিজনেস করা, এই জন্য তারা কিন্তু এই ক্যাটারিংয়ের কাজগুলো করতো। মানে চারজনই বন্ধু, টুকটাক ক্যাটারিংয়ের কাজ করা, তারপর দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে স্টল বসানো, ওরা এইসব কাজগুলো করতো। এবং এই ঘটনাটি ঘটে 2011 সালে, এরকমই ঠান্ডার সময়, শীতের রাত। ওরা ওখানে যেখানে অনুষ্ঠান ছিল সেখানে অনুষ্ঠান সেরে নিজেরাও খাওয়া দাওয়া করে ওরা তখন ফিরছে। এবার ওদের মধ্যে দুজন ছিল যারা ব্যস্ত ছিল, মানে ওখান থেকেই ফিরবে, কিন্তু ওরা প্ল্যান করে গেছিলো যে ওখানে দুদিন থাকবো, কেন কলকাতা থেকে ধুলাগড় অনেকটাই রাস্তা। কিন্তু ওদের মধ্যে যেই দুজন ছেলে ছিল ওরা বলল যে কোনো একটা কারণে তাদের কলকাতা ফিরতেই হবে রাতে, কারণ সকালবেলা এমন কিছু কাজ রয়েছে যেগুলো তাদের করতে হবে, আর যদি তারা সেখানে না পৌঁছয় আজকে রাতের মধ্যে তাহলে তাদের ওই কাজটা ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক, ওরা মোটামুটি বিয়েবাড়ির কাজটা সেরে, এবার দেখবেন বিয়েবাড়ির অনুষ্ঠানে যারা সার্ভ করে তারা কিন্তু মোটামুটি যতক্ষণ না গেস্ট মানে খাওয়া দাওয়া করে চলে যায় তাদের কিন্তু ওখানে থাকতে হয়। সবাই যখন চলে যাবে, এমনকি যে মালিক ক্যাটারিংয়ের সেও কিন্তু ওখান থেকে চলে যায়, কিন্তু এই সার্ভ বয় যারা থাকে তারা কিন্তু ওখানে থাকে। তারা ওখানে সার্ভ করে নিজেরাও খাওয়া দাওয়া করে যত রাতই হোক তারপরে ওখান থেকে ফেরে। এবার বেশিরভাগই লোকাল ছেলেই হয় যারা এইসব ক্যাটারিংয়ের কাজ করে, কিন্তু কিছু ক্ষেত্রে হয়তো দূরে দূরে অনেকে যাতায়াত করে, যেমন এই চারজনের সাথে হয়েছিল। ওরা কলকাতার ছেলে কিন্তু ওখানে গিয়ে পৌঁছেছিল। তো যাই হোক, সেই অনুষ্ঠান ওরা যখন সারে তখন মোটামুটি বাজে রাত 1টা। এবার শীতের সময় মানে বুঝতে পারছেন রাত 1টা মানে তখন সেখান থেকে বেরোনো খুবই মানে রিস্ক আর কি। একেতে ঠান্ডা, তার উপর এতটা রাস্তা ওখান থেকে জার্নি করে আসতে হবে বাইকে। তো ঠিক আছে, ওদের যেহেতু দরকার, ওরা ওখান থেকে কাজ ফাজ সেরে রাত্রি 1টার পরেই ওখান থেকে বাইকে বেরোয়। তো ওরা বাইক নিয়ে আসছে, খুব ঠান্ডা। তো ওরা মোটামুটি বাইক আর গিয়ার্স যেগুলো লাগে শীতকালে বাইক চালাতে গেলে, গ্লাভস, জ্যাকেট, জুতো সবই ওরা নিয়েছিল। তো তবুও ঠান্ডা তো লাগবেই, মানে ভাবতেই পারছেন ডিসেম্বর জানুয়ারির ঠান্ডা মানে পুরো গা কেঁপে ওঠার মতো ঠান্ডা, তার উপর অত রাত, বেশ কুয়াশা রাস্তা আর নির্জন রাস্তা, আরও ঠান্ডা। তো ওরা মোটামুটি আসছে আস্তে আস্তে বাইক নিয়ে। তো ঘন্টাখানেক যাওয়ার পর ওদের মধ্যে দুজন বলে যে একটু চা খেলে ভালো হতো। এবার অত রাতে চা কোথায় পাবে? এবার তবু ওরা ম্যানেজ করলো যে হাইওয়ে ও ঠিক পেয়ে যাবো, কোথাও না কোথাও চা ঠিক পেয়ে যাবো, চা সিগারেট টিগারেট পাওয়াই যাবে। তো ওরা ওই ঘন্টাখানেক পর থেকে ওই চা খোঁজ করতে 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 অনেকটাই চলে এসেছে, কিন্তু কোথাও চায়ের দোকান দেখছে না। তো এই করতে করতে মোটামুটি ঘন্টাখানেক পেরিয়ে যায়। তো ওরা এক জায়গায় দাঁড়ায়, এক জায়গায় দাঁড়িয়ে একটু সিগারেট টিগারেট খায়। তো ওরা নিজেদের মধ্যে দাঁড়িয়ে একটু কথাবার্তা বলে যে কতক্ষণ লাগবে, আর তুই একটু বাইক চালা, ও একটু বাইক চালা, এরকম করে ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। তো এমন সময় ওরা লক্ষ্য করে যে দূরে, মানে ওরা যেই জায়গায় দাঁড়িয়ে ছিল সেটা একটা মাঠ মতো এলাকা আর কি, পুরোটাই খোলা, মাঝখান থেকে রাস্তা, দুধারে মাঠ। তো ওরা লক্ষ্য করছে মাঠের একটা কোণে মানে কিছু যেন জ্বলছে, আগুন বা কিছু জ্বলছে। তো ওদের মধ্যে একটা ছেলে বলে যে মনে হচ্ছে ওই দূরে কেউ রয়েছে, চল তো গিয়ে দেখি। এবার অচেনা অজানা জায়গায় কোথায় বা যাবে। তো ওরা কিন্তু কিন্তু করতে করতে কয়জন মিলে গেছে, দেখছে একজন চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছে এবং তার সামনে আগুন জ্বলছে এবং একটা চায়ের কেতলি বা জলের কেতলি ওরকম কিছু রাখা। এবার ওরা দেখে একটু খুশি হয়েছে যে ওনার কাছে যদি একটু গরম জল বা চা টা কিছু পাওয়া যায় তাহলে শরীরে একটু এনার্জি আসবে, খেয়ে বাইক নিয়ে বেরোতে পারবো। তো ওনারা ডাকে ওই ভদ্রলোককে, কে মানে একজন ভিখারি গোছের খুব সম্ভবত, ওরকমই শুয়ে রয়েছে। তো ওদের মধ্যে একজন ডাকে ওনাকে, দাদা আপনি শুনছেন? আর দেখছে কোনো শব্দ নেই। তো এরকম বেশ কিছুবার ডাকার পর উনি শুনছে না। তখন একটি ছেলে ওই ওনার গায়ে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে ওনাকে ডেকেছে যে দাদা শুনছেন? তখন লোকটি তাকিয়েছে, দেখছে বয়স্ক মতো একজন লোক। বলছে সরি দাদা, আপনার ঘুম ভাঙানোর জন্য, আপনার এখানে আগুন জ্বলতে দেখে আমরা আসছি, আমরা অনেক দূর থেকে আসছি, আমরা কলকাতায় যাব। তো আপনি যদি একটু এখান থেকে মানে মনে তো হচ্ছে জল বসিয়ে রেখেছেন, একটু যদি আমাদের দেন তাহলে খুব ভালো হয় আর কি, কারণ আমরা শীতে প্রায় জমে যাচ্ছি। মানে লোকটি মানে কোনো ই করেনি, বললো হ্যাঁ কোনো ব্যাপার না, আপনি খান না। বলছে এইখানে কি মানে আপনি জল বসিয়েছেন না চা? বলছে গরম জলই করা রয়েছে, তো আপনারা যদি মনে করেন চা খাবেন তাহলে আমি বানিয়ে দিতে পারি, আমার কাছে সবই রয়েছে, চা পাতা চিনি সব রয়েছে। তখন ওদের মধ্যে মানে বুঝতে কোনো অসুবিধা হলো না যে উনি একজন মানে ভিখারি গোছেরই লোক আর কি, ওখানে থাকে। তখন বলছে না একটা কাজ করুন, আপনি একটু জলই আমাদের দিন, একটু গরম জল খেয়ে আমরা চলে যাই, কোনো অসুবিধা নেই, এমনি এত রাতে।
তো উনি কোনো কিছু মাইন্ড করেনি, উনি বলছে আরে কোনো ব্যাপার না, আপনি বসুন না, এমনি আমি অনেক রাত করে এখানে ঘুমোই, কোনো প্রবলেম নেই, তো আপনারা চা খান, আমি বানিয়ে দিচ্ছি। তো উনি ওনার সামগ্রী যা যা ছিল ওই নিয়ে ওই আগুনের মধ্যে কেটলি বসিয়ে ওখানে চা পাতা, চিনি, দুধ যা যা লাগে সব দিয়ে মোটামুটি চা বানিয়ে ওনাদেরকে দিয়েছে। তো একটাই গ্লাসের মধ্যে ওনারা বলছে গ্লাসও তো আর কিছু নেই, বলছে কোনো ব্যাপার না, আপনার দিন, আর একটা গ্লাসই আমরা ভাগ করে খেয়ে নেবো। তখন মোটামুটি রাত 3টে। ওরা ভাবছে এত রাত, আর একটুখানি এখানে স্টে করে যদি যাই তাহলে হয়তো ভোর হলেই বেরিয়ে যাব, কারণ এত রাতে এরকম কুয়াশার মধ্যে বাইক নিয়ে যাওয়াটাও খুব রিস্কি ব্যাপার। তো ওই ভদ্রলোক যিনি ছিলেন পাশে শোয়া, উনি মানে আর কিছু না বলে ওই চাদর গায়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। ওরাও আর ডিস্টার্ব করেনি, বলছে আর থাক, আমরা চারজন চারটে সিগারেট খাই, খেয়ে বেরিয়ে যাই চল। তো ওখানে ওরা সিগারেট টিগারেট ধরিয়ে একটু খাচ্ছে। এমন সময় হঠাৎ করে দেখছে একটা গাড়ি আসছে। দেখবেন কিছু গাড়ি থাকে যেগুলো রাস্তার ধারে যেসব অনাথ অসহায় যেসব মানুষরা শুয়ে থাকে তাদের নিয়ে যাওয়ার জন্য কিছু গাড়ি আসে, যেগুলো মানে সরকার থেকেও পাঠায়, তারপর কিছু প্রাইভেট সংস্থাও আছে যারা এইসব কাজগুলো করে। তো ওরা দেখছে হঠাৎ করে ওরকম একটা গাড়ি ওনাদের সামনে এসে দাঁড়িয়েছে, মানে দূরে ওরা যেখানে বসে রয়েছে সেখান থেকে কয়েক পা দূরে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। ওরা ভাবছে এখানে আবার এত রাতে কী জন্য এই গাড়ি আসলো। তো ওরাও ওখানে উঠে দাঁড়িয়েছে। তো দেখছে দুজন ওখান থেকে নেমে এসছে, এসে ওদেরকে জিজ্ঞেস করছে যে দাদা আপনারা এখানে কখন থেকে বসে রয়েছেন? তো ওরা বলে এখানে মানে আমরা এখান থেকে রানিং যাচ্ছিলাম, আমরা ওনার এখানে আগুন জ্বলছিল তাই একটু এসে বসলাম, একটু বসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। এবার তখন হঠাৎ করে ওরা তাকিয়ে দেখছে যে যেই ভদ্রলোক ওখানে চাদর গায়ে দিয়ে শোয়া ছিল তিনি কিন্তু ওরমভাবে শুয়েই রয়েছে, কিন্তু ওনার আশেপাশে কোনো আগুন বা কিছুই জ্বলছে না। এবার এই গাড়ির থেকে যেই দুজন নেমে এসেছিল তারা এসে বলছে এখানে আগুন জ্বলছিল মানে কি বলছেন আপনি? ওরা বলে হ্যাঁ আমরা তো এখানে এসে বসলাম, এখানে আগুন জ্বলছিল, ইনি শোয়া যেরকম, আপনি ওনাকে জিজ্ঞেস করুন। তখন ওরা বলে ওনাকে জিজ্ঞেস করবো মানে, উনি তো গতকাল রাতে মারা গেছে রাত 10টার সময়। এটা শুনে ওরা অবাক হয়ে গেছে, মানে 10টার সময় মারা গেছে মানে? হ্যাঁ ও 10টার সময় মারা গেছে, আমরা এখান থেকে লোকাল কেউ আমাদের খবর দিয়েছে, আমরা অনেক দূর দূর জায়গা থেকে ঘুরে তারপরে আসি, একটা একটা করে এরকম খবর পাই, আমরা সেই সব জায়গাগুলো অ্যাটেম্প্ট করি। তো এখন ওনাকে আমরা নিতে এসেছি, উনি তো মৃতদেহ, লাশ। এবার তখন ওরা গিয়ে যখন মুখটা তুললো, মানে ওই দুজন যখন এসেছিলো ওরা গিয়ে যখন ওই চাদরটা সরালো, তখন এই চারজন ওই ওনার মুখটা দেখে ওখানেই শক হয়ে গেছে। ওই দেখে বলছে সত্যি মৃত, মানে মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে, একদম সাদা। ওরা কিন্তু ঘন্টাখানেক আগে ওনার সাথেই কথা বললো, ওদেরকে এই ভদ্রলোক চাও বানিয়ে দিল। একবার ভাবুন বন্ধুরা, যদি আপনার সাথে এরকম ঘটনা ঘটে আপনার সেখানে কী রিয়াকশান হবে? ওরা কিন্তু ওখানে থ হয়ে দাঁড়িয়ে গিয়ে মানে ওরা পুরো স্ট্যাচু হয়ে ওখান থেকে বেরিয়ে এলো। এবং পরে জানা গেছিলো এই চারজন ছেলে মোটামুটি এক মাসের ওপর আলাদা শখের মধ্যে ছিল এবং এই শখ থেকে বেরোতে তাদের কিন্তু মোটামুটি অনেক দিন সময় লেগেছে। তো এরকম জিনিস ঘটে কিছু ক্ষেত্রে, কারণ যেই সব জায়গায় অপমৃত্যু ঘটে সেখানে তাদের আত্মা অত সহজে হয়তো যেতে চায় না, যতক্ষণ পারা যায় শরীরটাকে তারা আগলে রাখার চেষ্টা করে। হয়তো এক্ষেত্রেও তাই হয়েছিল।
তো বন্ধুরা, এই ঘটনাটি সত্যিই একটি রোমহর্ষক ঘটনা। এরকম ঘটনা প্রায়শই হয়ে থাকে, আমরা অনেক জায়গা থেকে শুনি। এবার সব ঘটনা হয়তো সব জায়গায় বলা উচিত না, সে কারণে আমরা অনেক ঘটনা বলি না এখানে। তো আমি চেষ্টা করব আপনাদের এরকম আরও সত্য ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনাদের নিজেদের কাছেও এরকম অভিজ্ঞতা থাকলে আমাদেরকে শেয়ার করুন, আমাদের মেল করুন, নিজেদের অডিও রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.